সকাল সকাল উঠে তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়েছি, ও খেয়ে কাজে বেরিয়ে পড়েছে। আর এখন আমি ব্রাশ করছি, ব্রাশ করে ছেলেকে তুলবো, তুলে ওকে মুখ চোখ ধোয়াবো, ব্রাশ করাবো, তারপরে ওকেও খাওয়াবো, আমিও খাবো। তো আজকে ভাতই খাবো, ওকেও ভাত খাওয়াবো। ওই কারণে একটু আলু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে একটু ভুজিয়া মতো করছি, এটা বেশ ভালো লাগে। আর আজকে একটা প্রবলেম হয়ে গেছে, গ্যাস বুক করে দিয়েছি কিন্তু এখনও আসেনি। আর এদিকে গ্যাসটাও শেষ হয়ে গেছে, তাই ছোটো গ্যাসে গ্যাস ভরা ছিল, ওই কারণে ছোটো গ্যাসে আজকে রান্না করছি। আর এদিকে আমাদের সবজি নিয়ে চলে এসেছে, দেখি কী কী নেওয়া যাক। শাক টাক দুদিন থেকে নিয়ে আসছে না।
এই রোদে রোদে গিয়েছিলাম সবজি কিনতে, কারণ যার কাছে সবজি নেই সে অনেকটা দূরে আছে, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার জন্য রান্না হচ্ছিল না, তাই গিয়ে নিয়ে এলাম।
এখন ভাজছি থোর। আর বেসিক্যালি থোরটা আমাদের সেরকম রান্না হয় না, কারণ তোমাদের দাদাভাই বলবে নাকি থোর খেলে ওর প্রেশার কমে যাবে। আমার প্রেশার এমনিতেই লোই থাকে বেশিরভাগ সময়, কিন্তু আমার খেতে খুব ইচ্ছা করে। তাই কালকে একটা দাদা দিয়েছিল থোর, তো ওটাই করছি। আমার থোর পেঁপে ঝাল কিন্তু আরও বেশি ভালো লাগে। তো পেঁপেটা ছিল না বলে করা হলো না, না হলে ঝালটাই করতাম। যাই হোক, সুধন্যদের সাইকেলটা সারানো হয়েছে গতকালকে, আর শুধু চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে, রোদে রোদেও চালাচ্ছে, এত মানে নেশায় পড়ে গেছে, পড়ছেও কিন্তু ভয় নেই। তো আমার মতে সাইকেল থেকে না পড়লে খুব সহজে সাইকেল চালানো শিখতে পারবে না। আমরা তো বড় বড় বাবাদের সাইকেলে সাইকেল চালানো শিখেছিলাম, এখন তো বাচ্চাদের ব্যাপারটাই আলাদা। তো ওইভাবে আমরা শিখেছি। আর সুধন্য সাইকেল চালাচ্ছিল, আর বিকেলবেলার দিকে ওর বোন এসেছে, মানে আমার ভাইঝি, তো হাঁটতে শিখে গেছে। ও কিন্তু দাদার সাথে যাবে না, বাড়ির ভেতর ঢুকছে, কারণ ডিও আছে। ডিওকে দেখে প্রচণ্ড খুশি। সকালবেলায় ঘুম থেকে উঠেই ডিও ডিও করবে, তখন আমার দাদা নিয়ে চলে আসে। ওরা বাড়ি চলে গেল। তারপরে ফুচকা নেওয়া হয়েছিল, আর বাড়িতে ফ্রিজে টক দইও ছিল, তাই ভাবলাম এই টক দইটা আজকে খেয়েই ফেলি, না হলে খাওয়া হচ্ছে না, পড়েই আছে। তো ফুচকা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তোমাদের দাদাভাইও খেয়েছিল আর আমার জন্য রেখে দিয়েছে। তো এখন আমি খাচ্ছি। সুধন্যরা রাস্তায় খেয়েছে। আর সুধন্য ফুচকা খেতে, সুধন্য প্রীতি দুজনেই ফুচকা খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। ফুচকাটা খাবো, খেয়ে ঘর বারান্দা ঝাড় দেবো, তারপর সন্ধ্যা জ্বালবো। আর তার আগে গিয়েছিলাম একটু ডাক্তার দেখাতে, কারণ কিছুদিন ধরে আমার শরীরটা খারাপ ছিল, ওই কারণে আমি এখনও ডাক্তার দেখাচ্ছি। তো ওষুধ এখনও কন্টিনিউ চলছে। আর এখানেই দেখো সন্ধ্যাবেলার দিকে আমার ব্যাগ থেকে টাকা বার করছে, আমি দেখে ভিডিওটা করলাম। মানে এমন এমন সময় গিয়েছে ও টাকা ছিঁড়েও দিয়েছে, তোমাদেরকে কি বলবো। তারপরে যাই হলো হলো, তারপরে কেক খাওয়ার খুব বায়না উঠলো, এখন কেক খাওয়ার জন্য বায়না করছে। আর ওর বাবাকেও কিছুক্ষণ আগে ফোন করে বলেছে যে কেক নিয়ে আসতে, কারণ ওর বাবার বাজারে গিয়েছে কাজের কথা বলতে। তো আমিও তো কেক নিয়ে এসেছি, ওর বাবাও নিয়ে এলো। আর আমি না নিয়ে এলে তো তুমুল কাণ্ড ঘটে যাবে।
গুড ইভিনিং বলাটাও ভুল, কারণ 8টা বেজে গেছে। তোমাদের দাদাভাই বাজার থেকে এলো, নিয়ে এসেছে ভেজিটেবল চপ। তো এটা এখন খাবো। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি আমি।
বিট লবণ বেশি দিয়া।
এখন 8টা বাজছে ঘড়িতে, আর তোমাদের দাদাভাই বলবে সকাল সকাল রান্না করে নেবে, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ ওকে যেহেতু সকালবেলায় উঠেই যেতে হয়, তো ওই কারণে আমি রান্না বসিয়ে দিলাম। আর আমাদের বাড়ির মধ্যে সবার আগে আমাদেরই খাওয়াটা হয়, তো বড়দাদের খেতে অনেক দেরি হয়ে যায়। আর এদিকে বড়দা যে সাইকেলটা দিয়েছে সেটা তো একবারে কি বলবো, মানে পারছে ফেলছে, ফুলগুলোকে ছিঁড়ছে, যে জেঠু দিয়েছে একটু রেখে দিই সাজিয়ে সবাইকে বলবো, সেরকম না, যেটা নিয়ে আসবো সেটাই সঙ্গে সঙ্গে ভাঙবো খেলবো।
হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে খেলে এরকম করতে হয়? ওগুলো গিফট। আর ঘরে সাইকেল নিয়ে এসেছিস, রেখে আগে বাইরে যা।